আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে সিপিএম এর প্রার্থী সৃজন আপনাদের সাথে যাই প্রার্থী সৃজন জিনিসের দাম কমাতে নেমেছি চাকরির জন্য নেমেছি

চাকরির জন্য নেমেছি একশো দিনের কাজ ফেরাতে নেমেছি স্কুল কলেজ হাসপাতালের চেহারা একটু ভালো করতে নেমেছি একটা ভালো হাসপাতাল থেকে বাড়ির দেওয়া

মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায় আর আমাদের দাবি দেওয়ার মধ্যে নামখানা রুটে ক্যানিং লোকাল ট্রেন বাড়ানোর দাবি দাবি আছে আমাদের দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব যেগুলো নিজে করার চেষ্টা করব আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনে আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার সারা সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃফূর্ততা আছে তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ সেই কথাই আমাকে বলছেন আমি ভোট